নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ঈশ্বরের কৃপায় খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমিও ভালো আছি। Life With Jharna চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের ব্লগটা। আমার ইউটিউব পরিবারের সবাইকে জানাই শুভ সকাল। তো বন্ধুরা, আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে। তো সকালে সমস্ত কাজকর্ম শেষ করে স্নান করে খাওয়া দাওয়া করে আমি রান্নাঘরে চলে এসেছি। তো ভাত রান্না করে নিয়েছি, তারপরে কড়াই চাপিয়ে এই মাছের ভাজা তুলে দিয়েছি। তো এরকম বৃষ্টির ওয়েদারে কোনো কাজকর্ম করতে ভালো লাগে না, মনে হয় যেন একটু বসে থাকি বা একটু ঘুমোই, এরকম মনে হয়। আজকে সকালে ঘুম ভাঙতে ভাঙতে সেই 6:30 বেজে গেছে। প্রতিদিন যেমন 5টা 10-15 বা 5টায় উঠে পড়ি ঘুম থেকে, তো আজকে অনেকটাই লেটে উঠেছি, 6:30টায় উঠেছি। কাজ করতে ইচ্ছে না থাকলেও কাজ করতেই হবে, কিছু করার নেই। কেন বলো তো, পেট তো আর শুনবে না, পেটে তো খাবার দিতে হবে, পেটে খাবার দিতে হলেই তো রান্না বান্না করতে হবে। আজকে বৃষ্টির জন্য তোমাদের দাদাভাই কাজে যেতে পারেনি, বাড়িতে আছে। তো বাড়িতে আছে মানে জানো তো রান্না বান্না ঠিক টাইমলি করতে হবে। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাছের ভাজা কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা বলো তো, আজকে আমি এগুলো কী মাছ রান্না করলাম, কে কে জানো বলতে পারো এগুলো কী মাছ? আমি বলে দিই মাছের নামটা। ওইগুলো শিঙি মাছ ছিল, শিঙি মাছের ভাজা করলাম। আজকে শিঙি মাছের ঝোল করব। কালকে তোমাদের দাদাভাই শিঙি মাছ নিয়ে এসছে, কাজ করে আসার পথে শিঙি মাছ কিনে নিয়ে এসছে বাজার থেকে। আমি যে ভয়েস দিচ্ছি তার মাঝখানে দেখো পুচকুরও ভয়েস শোনা যাচ্ছে, কিন্তু আমি বারবার ভয়েস দিচ্ছি, পুচকু তার মাঝখানে কথা বলে ফেলছে। আমি ডিলিট করছি, আবার ভয়েস দিচ্ছি, ডিলিট করছি, আবার ভয়েস দিচ্ছি, কিন্তু এরকমভাবে হয় না। পুচকু তো আমার কাছ থেকে যাচ্ছে না, তাই তোমরা পুচকুর কথাগুলোও শোনো আর আমার কথাগুলোও শোনো। এইভাবে আমি আজকে এডিটটা কমপ্লিট করছি। ছোটো বাচ্চা বাড়িতে থাকলে না ব্লগ করাটা খুব সমস্যা হয়ে যায়, বিশেষ করে এডিটের ক্ষেত্রে। কারণ আমাকে তো নিজের হাতে সব কিছুটা করতে হয়, আমাকে তো হেল্প করার মতো কেউ নেই। আমি ভিডিও করি, আমি ব্লগগুলো আমি এডিট করি, আমি ভয়েস দিই আমি, তো সবটা আমাকে নিজের হাতে করতে হয়। আর পুচকু তো ছোটো, পুচকু তো মা ছাড়া কোথাও যায় না, মায়ের কাছে থাকে, তো ওকে নিয়েই সব কিছুটা করতে হয় আমাকে। তো আজকে কী কী রান্না করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে তোমাদের দাদা ভাইয়ের পছন্দের সমস্ত কিছু রান্না হচ্ছে। তো তোমাদের দাদা ভাই আজকে ঢ্যাঁড়স আলুর তরকারি খেতে চাইছে বলে এই দেখো ঢ্যাঁড়স আলুর তরকারি করছি আমি প্রথম।
তো আমি বেশিরভাগ সময় ঢ্যাঁড়সের ভাজা করি। তোমাদের দাদাভাই আজকে বলছে সবসময় তুমি শুধু ঢ্যাঁড়সের ভাজা করে আমাকে খাওয়াও কেন, একটু তো ঢ্যাঁড়স আলুর তরকারি করেও খাওয়াতে পারো। আজকে আমার কাজ নেই, বাড়িতে আছে, একটু বসে খাবো, তাই ঠিক আছে আমি ঢ্যাঁড়স আলুর তরকারিটা করে ফেললাম, যেহেতু খেতে চাইছে। তো দেখো ঢ্যাঁড়স আলুর তরকারি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার মাছের ঝোল চাপাচ্ছি আমি। তোমরা হয়তো ভাবছো না যে দিদিভাই আজকে শুধু রান্না বান্না নিয়ে কি ব্লগটা শেষ করে দিবে। হ্যাঁ গো, আজকের ব্লগটা আমি রান্না বান্না নিয়েই শেষ করে দেবো। আজকে সেভাবে কোনো আমার ভিডিও করা হয়নি, মানে করে উঠতে পারিনি। যেটুকু ভিডিও করেছি ওইটুকু দিয়ে আজকে আমি এডিট করে তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করছি। মাছের ঝোলের মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মাছের ঝোলটা হয়ে গেলে আর বাকি থাকবে শাকের ভাজা। তো আজকে আমি রান্না করছি মাছের ঝোল, ঢেঁড়স আলুর তরকারি আর শাকের ভাজা। আজকে এই তিনটে তরকারি দিয়ে আমি আজকে রান্না কমপ্লিট করে ফেলবো, কারণ আজকে বাবাও বাড়িতে নেই, আমরাই কজন খাওয়া দাওয়া করব, তাই এই তিনটে তরকারি রান্না করে খাওয়া দাওয়া হয়ে যাবে। আজকে আমি তোমাদের সঙ্গে একটা ছোট ব্লগ শেয়ার করছি, কারণ জানো তো আমি যে রান্না করছি, এক হাতে ফোন ধরে ভিডিও করছি, এক হাতে রান্না করছি, এইভাবেই আমি ভিডিও করি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের পরিবারের সবাইকে ভালো রাখবে। তো সবাইকে টাটা, শুভ সন্ধ্যা।